Oh my god, breaking news! আমাদের ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের একের পর এক চমক দিয়ে যাচ্ছেন ফ্যানমেড পোস্টার দিয়ে। সো বন্ধুরা, আপনারা বিস্তারিত জানতে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি Shawon Mia পাশেই থাকুন। রায়হান রাফি তুফান এর শুটিং শুরু করার আগে একটি ইন্টারভিউতে বলেছিলেন, আমরা শাকিব ভাইয়ের হাতে যখন স্ক্রিপ্ট পৌঁছে দেই তারপর থেকে উনি বাসায় রিহার্সাল শুরু করে দেন। লাগাতার রিহার্সাল করার সময় উনি আমাকে কিছুক্ষণ পরপর ফোন দিয়ে জানতে চান, দেখো তো রাফি, এটা এইভাবে করলে কেমন হয়, ওটা এইভাবে করলে কেমন হয়। আমি তো পুরোই অবাক ওনার এইসব কাণ্ড, ওনার ভেতরে যে অভিনয় করার ভয়ঙ্কর এক ক্ষুদ্রতা দেখেছি সেটা আমি আরও অনেক কারণ মধ্যে দেখিনি। সাকিবিয়ানরা এতদিন যে শাকিব খানকে চাচ্ছিলাম সেই শাকিবকে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আমরা চাই ওনাকে নিয়ে দেখার আমাদের স্বপ্নগুলো আরও পূর্ণতা পাক পূর্ণতা পাক। তাছাড়াও শাকিব খান যেভাবে স্ট্রাগল করে যাচ্ছে সিনেমার শুটিংয়ে, একের পর এক কিন্তু চমক দিচ্ছে। এমনকি শাকিব ভাইয়ের যে অভিনয় দক্ষতা, আপনারা শাকিব খানকে নিয়ে যারা অনেকে ব্যাড মন্তব্য করে তাদেরকে বলতে চাই, আপনারা এমন একজন সুপারস্টারকে পেয়েছেন যিনি অভিনয়কে শুধু ভালোবাসে, উনি কিন্তু অভিনয় নিয়ে পড়ে থাকে। উনি নিত্য নতুন কি করতে চায়, কিভাবে নিজের লুক চেঞ্জ করতে হয়, কিভাবে নিজেকে প্রেজেন্ট করতে হয়, এগুলো নিয়ে এই সুপারস্টার ভাবেন। আর আপনারা অনেকে অনেকভাবে এগুলো নেগেটিভ ধরনের কথাবার্তা বলেন। আমি যে শাকিব খানকে নিয়ে কাজ করছি, এই লুকে শাকিব খানের এই স্ক্রিপ্ট যে পড়েছিলেন, এমনকি এই যে গল্পটা এমন ভিন্ন, এমনকি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এমন সিনেমা আর কখনো হয় নাই। আমি এই ফার্স্ট টাইম শাকিব ভাইকে নিয়ে এই ধরনের সিনেমা বানাতে যাচ্ছি। সো এখন পর্যন্ত সিনেমার শুটিং অলরেডি শেষ হওয়ার পর্যায়ে চলে আসছে। আপনাদের কাছে আমার কথা হচ্ছে, শাকিব খান এই যে এই তুফান সিনেমাতে গ্যাংস্টার লোকে থাকবে, আপনাদের কাছে কেমন লাগছে এই বিষয়টি অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। সো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন তাও অবশ্যই জানাবেন। এমনকি আমাদের এই কুরবানি ঈদের শাকিব খানের তুফান সিনেমাটি কে কে দেখার আগ্রহ রয়েছে তাও বলে যাবেন আমার এই কমেন্টে। সো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মনটা জয় করে আমি এই রকম আপনাদেরকে উপহার দিতে পারি আমাদের ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।